আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে গাছটা দেখতেছেন এই গাছটার নাম হলো হাতির সুরি গাছ। এটা মূলত গ্রামে হয়ে থাকে, বিশেষ করে পতিত জমি, যেসব জমি চাষবাস করা হয় না, এই ঔষধি গাছটা মূলত হয়ে থাকে। আর এই হাতিশুঁড়ি গাছটা হলো হাতির মতো দেখবেন, ফুলটা হাতির মতো এরকম হাতির মতো দেখতে দেওয়া যায়, মানে নেঙ্গুরটা বাঁকা, এই যেরকম হাতির নেঙ্গুর যে বাঁকা থাকে, ফুলের নেঙ্গুরটা এরকম বাঁকা, এই জন্য হাতির সুরি গাছটা বলে থাকে। তবে এটা খুবই মূল্যবান একটা গাছ, একটা ওষুধি গাছ। এটা কী কী ওষুধি গাছ বিস্তারিত বলবো, ভিডিও দেখেন। যাদের শরীর সবসময় দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, শরীরের শক্তি পান না, এরা যে কোনো বয়সে হতে পারে, তারা খাবেন। সঠিক নিয়মে খেলে দেখবেন শরীরের শক্তিটা ফিরে পাবেন, আর ক্লান্ত ভাবটা লাগবো না, শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি করতে পারবেন। প্রথমত এই গাছটা সংগ্রহ করবেন। সংগ্রহ করে এরকম একটা শিকড়টা নেবেন, শিকড়টা আপনার ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নিতে নেবেন। শিকড়ের সাথে নেবেন দুই চামচ মধু, দুই চামচ কালিজিরা, ঠিক আছে? কালিজিরা, মধু আর শিকড় এই তিনটা একসাথে নিয়ে রাত্রেবেলা ভরা পেটে সুবিধা মতো চিবাই চিবাই খাবেন। অনেকে বলে এই গাছটা বলে সাত দিন খেলে কাজ হয়। আসলে সাত দিন খেলে আপনার পুরোপুরি কাজ হয় না। পুরোপুরি যে কাজটা দুর্বলতা দূর হওয়ার জন্য শরীর পুরোপুরি কাজ হয় না, খাইতে হয় পনেরো দিন একটু বেশি খেতে হয়। দেখবেন শরীরে পুরোপুরি কাজ করব। শরীরে যে ক্লান্ত ভাব লাগতো একটা সময়, এই ক্লান্ত ভাব লাগবো না, শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে, ক্লান্ত ভাব সহজে দূর হবে। একটা সময় খুবই দুর্বল লাগতো, দেখবেন শরীরের মধ্যে আস্তে আস্তে শক্তিটা বৃদ্ধি হইতেছে। আর আপনার যে কোনো কাজ আপনারা সহজে করতে পারবেন, আর ক্লান্ত ভাবটা লাগবো না, একদম সহজে শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। এটা সকল শ্রেণীর মানুষ খেতে পারে, যারা দুর্বল আছেন তারাই খেবেন, দেখবেন শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে, বৃদ্ধি হবে। পাশাপাশি আর কিছু যদি সমর্থ থাকে আপনি খাবেন, খেজুর খাবেন, মধু, কালিজিরা, তালমাখানা, তারপরে আপনারা খাবেন ডুমুরে রস করা, মানে রস করা মধুর সাথে মিশিয়ে খাবেন। আপনার ছোলা বুট খেতে পারেন, কলা খেতে পারেন, ঠিক আছে? আর যদি আরও সমর্থ থাকে হাঁসের ডিম সিদ্ধ করে খাবেন, কিশমিশ খাবেন। তারপরে আপনারা খাবেন মিষ্টি কুমড়া বিচি, কাঠবাদাম, কাজু বাদাম। এগুলো যদি নিয়মিত খাবার তালিকায় রাখেন, জীবনে আপনার শরীর শক্তিটা কমবে না।